প্রত্যেকবারই আমার জমি হয় কম, চাচা প্রত্যেকবারই আল কেটে নেয়। তো এবারটা ভাবছি আমি আগে আগেই যাব, যে জমির আইল আমি এবারে ভুঁই বাড়াবো। চাচা তো এখনো কাজে যায়নি, মাঠে তো যায়নি, এবারে আমি জমি বাড়াবো, আইল একদম ছোট করে ফেলবো, আইল ছোট করে একদম ভুঁই বাড়াবো। আরে কিরাম হইল, চাচার আগে মনে করলাম আমি ভুঁই আইল কাটবো, জমি বাড়াবো এতখানি, আর চাচা দেখে আইল কাটছে, এটা তো মানা যায় না। আরে আমার তো জমি বাড়াতেই হবে, মনে করলাম ওর আগে আমি কাটবো, কিরাম হইবেন নি তা জানি। চাচা আমার কইস কি আমার, এখন আমি কোনটা কিভাবে কাটবো? তুই কাট খান কি ছেলে, আমি তাও হার মানবো না। আমি এই কাটা শুরু করলাম, তোরাই তুই বেছে নে, আমি ছাড়বো না, আমার ভাগ আমি কোনোদিন ছাড়বো না, আমার তো আমার সুদা করেই নেবো। তুই ভাবছিস মনে করছিস যে তোর এক হাত জমি বেশি হয়েছে লেগে যাচ্ছে, আমি কোনোদিন হয়ে যাবো না, আমার ভুই আমার নিয়মে কাটবো আমি, তুই যা করি করে নিস।
এ চাচা চাচা চাচা, তুমি কি করছো? এটা কি করছো চাচা? এই আইন সব আমার জমি নিয়ে নিলে চাচা, তুমি আমার জমিগুলো সব নিয়ে নিয়েছো।
আমি কি করছি? আরে শুয়োরে বাচ্চা খান গেছিল বলে কি রে, আমার জমি ওরে এক হাত চলে গেছে এর মধ্যে, আর এখন বলছে চাচা চাচা তুমি কি করছো? আমি তো ডাকলাম তুই আমার কোনো উত্তর দিলি না, এখন তুই বাল ফেলানোর কথা বলছো মিয়া।
আমার জমি এত বেশি নিয়ে নিয়েছো তুমি, এক কাঠা জমি নিয়ে নিয়েছো তুমি আমার।
এই তুই বেশি বাল পাকামো করিস না, ভালো বেশি বকিস না। তুই আমার জমি কই? তোর মধ্যে আমার এক হাত জমি চলে গেছে, তুই এখানে বাল পাকামো।
তুই এইখানে আমার আল কাটিছিস, কাটছে সব জমি তুই আমার তা নিয়ে নিয়েছিস।
এই বেশি বকিস না, জমি মাপলি তোর মধ্যে আমি এক হাত জমি পাবো জানিস? তোর আমি হাতে করে মানুষ করলাম, আর তুই আমার উপর উঠতে আসছিস।
কি ক্ষতি করেছে
তোর আব্বা তো চলে গেছে আগেই, তোর আমি ছাড়বো না।
আমি আইনের ব্যবস্থা করবো করা।
দাঁড়াও, তোমরা হলো চাচা ভাই মিলে এরম ঝগড়া করলে হয়? মানুষ কি বলে বলো দিনি? এরম ঝগড়া করলে হয়? তোমরা বলো দিনি।
আরে তুমি বলে না, আমার তুমি এক হাত বেশি নিয়ে নিয়েছে, ওর আমি তো ছাড়বো না।
আমার 1 শতক জমি কেটে নিয়েছে আলি ওপর টেনে।
হবে না, এটা হবে না।
তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, ওনা ফিরে তোরা আইনি ব্যবস্থা করো। এই আমিন ডেকে আনো, দুই ভাগাভাগি করে মিটমাট হবে না সব কথা বললে।
হ্যাঁ ঠিক ঠিক,
তোমরা হলো আমিনি ব্যবস্থা করো, নাম্বার থাকলে ফোন দাও, নাহলে আমি ফোন দিচ্ছি।
নাম্বার তো নেই আমাদের কাছে। আমি তুই কি বলছিস, আমিন কি নিয়ে আইবো?
তাহলে আমি ফোন দিচ্ছি, দাঁড়াও।
আমি নিয়ে আসতে হবে যদি নিয়ে আসা লাগে।
তাহলে তোমরা ঝগড়াঝগড়ি বাদ দাও, আমি আমিন আনছি।
আচ্ছা আমিনই ফোন দেন আপনি।
আচ্ছা চুপ করো তো, চুপ করো আপনার সবাই।
হ্যালো।
এলে এই জমি জায়গা নিয়ে মারামারি হচ্ছে, ঝুট ঝামেলা হচ্ছে, একটু এসো দিনে আমাদের সেই গ্রামে আসো দিন একটু। সে
আচ্ছা ভাই ঠিক আছে, থাক, আমি আসছি, আমি তো আইনি লোক, আমি আজ থাক আসছি।
আচ্ছা 10 মিনিট অপেক্ষা করো, আমি চলে আসছি, 10 মিনিট পরে চলে আসছি।
এই একটু আগে 10 মিনিট আগে আসলে একটু ভালো হইতো। ও ঠিক আছে, তা চলে এসো, দেরি করে না, চলে এসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাখো ফোন রাখো।
হ্যাঁ, মেলা দিন মক্কেল পাওয়া হয়নি, আজকে একটু কিছু ঝাড় দেওয়া ইনকামও বেশি করতে হবে আজকে। আরে এইসব রাস্তাঘাটও ভালো না, কোন রাস্তার মধ্যে আসলাম, টাকা বেশি করে নিতে হবে। তাও কাদা হয়েছে। আমার এই পালসার গাড়িটা কিন্তু তুই খাতাটা নেই, কলমটা তো এখানে বুঝলাম, চশমা তো ভুলে গেলাম। এই কাদার মধ্যে যাবো খাতা কলম নিয়ে, আর এই পায়েও কাদা লেগে গেল। আমি দিন আর আমার এই পায়ে মাসে কাদা লেগে গেল। কোন শহরে আসলাম?
তোমার কাজ ভালো লাগছে না, তুমি তাড়াতাড়ি এসো। তোমার খুব ভালো গ্রাম, তুই চলে এসো।
আর তুই কোন গ্রামে নিয়ে আসলে?
আমাদের গ্রামের মধ্যে কোনো গ্রাম আছে?
কই কত দূর নাকি এখনো?
এই দেখো এই জমি, এই দেখো এই জমি, এই দেখো এইসব জমি নিয়ে মারামারি করছে, এই দেখো।
এই জমি নিয়ে ঝামেলা হয়েছে? ও এই তো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি ভাই বুঝেছো এইটা এখন আমার জমিতে এইটা, আমার জমি 12 কাঠা, আমি মাপে পাচ্ছি 11 কাঠা, আর এর জমি ছিল 13 কাঠা, এ পাচ্ছে 14 কাঠা।
হ্যাঁ ভালো। হ্যাঁ হ্যাঁ বলতাম 12 কাঠা, 11 কাঠা, 14 কাঠা।
তাহলে আমি এক কাঠা জমি কম পাচ্ছি।
তাহলে তুমি বলছো তোমার এক কাঠা জমি ওর ভিতর চলে গিয়েছে।
হ্যাঁ চলে গিয়েছে।
তোমার জমি?
আমার জমি এখানে এক কাঠা জমি আমার বেশি আছে, সে বেশি জমি ও আমার এখান থেকে আল কেটে নিয়ে নিয়েছে।
হ্যাঁ আলকে নিয়ে নিয়েছো?
হ্যাঁ,
এ একটা খুব বড় অন্যায় কাজ করে ফেলেছো।
এখন যেটা সে সিদ্ধান্তে যেটা ভালো হবে তুমি সেটা আমার ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, আমি সরকারি আইনের জমি যেভাবে মাপে নিগালে মেপে তোমার জমি তোমার ভয় দিতে যাবো, তার জমি তার ভয় দিতে যাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা আমরা এটাই চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, মাপ টাপ দিচ্ছি ভালো করে। আল তো দেখছি দুজনাই কেটে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাপ দিচ্ছি।
ভাই বিচারটা একটু ভালো করে লিগাল করে দাও দিনি। আমি যখন মাঠে আসছি সেখান থেকে ঝুই ঝামেলা করে যাচ্ছে, থামছে না, একটু ভালো করে ইয়ে করে দেওয়া,
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি বিষয়টা নিয়ে জমি।
ভালো করে খুব ভালো করে দেখো,
আচ্ছা দেখছি। ভাই তোমার জমি কতটুকু মোট?
আমার জমি এখানে আছে মোট 12 কাঠা, আমি খাতায় পাইছি 11 কাঠা।
12 কাঠা, 11 কাঠা।
হ্যাঁ, আমার এক কাঠা কম।
তাহলে তোমার এক কাঠা কম। আচ্ছা দেখছি এক কাঠা কম কনে। আর তোমার জমি কতটুকু?
আমার জমি 13 কাঠা,
তোমার জমি কি নিগাল 13 কাঠাই আছে এখন?
লিগাল 13 কাঠা কমে যাচ্ছে এর ভিতর থেকে।
আরো এক কাঠা জমি কমে যাচ্ছে।
হ্যাঁ।
এই সুবানের আছে 11 কাঠা, তুমি পাবা 12 কাঠা, এক কাঠা কম।
হ্যাঁ, এক কাঠা কম আছে।
আর আজগারে আছে 13 কাঠা, ও আবার বলছে এক কাঠা কমে গিয়েছে। তাহলে এই 2 কাঠা জমি আমার বের করতে হবে এখন। আচ্ছা মাপ দিতে হবে এখন। আইলটাও তো কেটে ফেলেছ খুব মানে বেকায়দা ভাবে, এখন মাপটাই দেবো কিভাবে আমি এখন? আর তারপরে একটা মাপ দিয়ে দেখি, জমিটা আলতে মেপে আসি। হ্যাঁ
ভালো করে মাপো জমিটা, ভালো করে মেপে দাও।
আচ্ছা মেপে দেখি।
এ ভাই, এই তোমার দুটো এমএসও এই নল হয়েছে 10 নল হাফ, মানে তাই 10.5 নল।
10.5 নল তুমি যেটা মাপে হবে তুমি সেটা নিবা।
হ্যাঁ নিগাল 10.5 নল।
এখানে তুমি সুদলামও করবা না
না না 10.5 নল।
তুমি পাশে দাঁড়াও, তুমি পাশে দাঁড়াও দিনা।
জমির কাজে। না না, ও মাপ মাপ ভুল করলে হবে না।
আরে বসাই, এখানে 10.5 নলই হচ্ছে আমি
তুমি একটু ইয়েটা করতে দাও তো, মাপটা করতে দাও, তুমি বুঝতে পারছো না তুমি।
আচ্ছা মাপ করুক, মাপ করুক, মাপ করুক, আজকে তোর হবে না খবর।
খালি 10 নল 10.5 নল।
আমারটাও যেন ভুল হয় না।
আর চুপ করো। 10 নল, 10 নল গুণ 11 কত আছে পরে বলছি, তোমারটা এখানে লিখা তুলাম।
তোমরা দাঁড়াও, আগে ইয়ে করো।
আর তোমার জমিটা তুমি প্রায়, তোমার জমি হয়েছে তো 11.5 নল, 11.5 নল, 11 গুণ এখন খালি জমিটা ওয়েট ওয়েট আমি হিসাব করিনি।
আমিন সাহেবের জমি ঠিক আছে তো? না ঠিক আছে তো, তুমি আমার মনে শান্তি দেবো আমি। ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে মনে হচ্ছে, আমি দেখছি।
আচ্ছা তুমি শিগগিরই করে আমার বুঝাও।
এই সুবানের হচ্ছে 11 কাটার মধ্যে হাফ কাটা কম আছে, আর আজগারের হচ্ছে 13 কাটার ভিতরে হাফ কাটা বেশি। খালি সুবানের জমি আজগারের ভিতরে চলে গেছে হাফ কাটা। তাহলে লিগালে তো তাহলে তো সুবান পাচ্ছে হাফ কাটা, সুবান যদি হাফ কাটা পায় তাহলে ওর 11 কাটার জমি ফুল হয়ে যাচ্ছে। তাহলে হচ্ছে তো সুবান এখানে হাফ কাটা পালি ওর 11 কাটা হচ্ছে। এ সুবান ভাই এমনি এসো। হ্যাঁ তোমরা দুজনে এসো,
এই তো এমআই তুই বলো
তুমি এখানে কোপ মারো।
এখানে সরেন সরেন।
হ্যাঁ তোমার জমি এই পর্যন্ত, এখানে মারো। না বলবি এখানে।
এই এত দূর কম মারছো কেন? এই এখানে কম মারছো কেন?
আরে মহা মুসিবত, এখানে জমি মেপে দিলাম আমি, এখানে ওর জমি আছে এই পর্যন্ত, তুমি আমার ঝামেলা করছো কেন?
এই বকিস নে, বকিস নে।
এখানে জমি আমার বেশি এখানে।
না না মেপে তো নিগালে ওর এই পর্যন্ত আইলা।
এই আমার জমি এখানে বেশি বকিস নে বলো।
আমি লোক ডাকবো,
বলো দাদার যে কি নাই তা আবার কি?
আমি লোক ডেকে নিয়ে আসছি, দাঁড়া এখানে দাঁড়িয়ে থাক।
এই তুই বাল ছেড়ে নে, এই তোমার বাল ছেড়ে নে, তোমার বাল ছেড়ে নে।
তুই আইলে এখানে কাটিস আন্দাজে, তুই আইল কাটিস
এই থামো থামো থামো, তোমার লোক তো বাদ দাও, এখানে তো আমি মেপে দিলাম নিগাল, এখানে তো তোমাদের আবার কথা বলছো কেন? ও জমি এই পর্যন্ত আয়।
এই সর, সর সর, এই সর, এই আজ বাবা, এই
এখানে, আমি লোক ডেকে আনবো, সর সর। এই হবে না, হবে না।
তোমরা
তুই কত বাড়ার বাচ্চা লোক ঠিক নাই, যা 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 তুই লোক দেখতে, এই যা তুই লোক ডাকতে, যা তুই, যা যা তুই লোক ডাকতে, যা।
এই আমি লোক ডেকে নেবো, হবে না, হবে না, আমি লোক দেখতে যাচ্ছি। তুই আল কাটিস বলো, আল কাটিস বলো, সমস্যা বলো, আল কাটবো না। আমি ডেকে নেবো, আমি
তুই কত বাড়ার বার আমি দেখে নিচ্ছি, আমারও লোক আছে, আমারও লোক আছে, আমিও ডেকে নিয়ে আসি।
ভাই দেখেন, আপনারা দেখেন ভাই।
আমারও সমস্যা চলো তো, চলো চলো।
কি হয়েছে জানো দিনি?
আগে মারি খাতে হয় এদের মধ্যে থেকে মারি খাতে হয় কি, লোকজন তো গাদা নিয়ে আসলে মারি কি কপালে আসে আজকে আল্লাহ। তো আমি সাহেব করতে পারি নে, চলে আসলাম আন্দাজে, মারি খাতে হয় কি।
এই আমিন সাহেব ভাই তুই, এই
ভাই, আমার যাচ্ছে কেন? আমি কি
তুই কি মাপ মাপ ভালো বুঝিস?
আমি বুঝি, আমি তো অত নিগালে মেপে দিয়েছি।
কদিনই 20 আর 5 কত হয়?
কলার ধরছো কেন?
তুই কলা যাবে, তুই হিসাব ঠিক আছে তো তোর?
কত?
20 আর 5 কত হয় বল?
20 আর 5, 20 আর 5 কত হয়? 20 আর 5
বল।
20 আর 5 কত হয়? 20 আর 5। আমি তো জমি এক জায়গায় মাপতে গেলাম আমিন সাহেবের সাথে, সেখান তো বলল 13 13 26 হয়। তাহলে কি আমি 26ই বলবো? 20 আর 5 26ই বলবো। 20 আর 5 26।
সুধীর ভাই বলে কি রে?
কি বললি?
এই, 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 এই।